হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে একটি নতুন রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটা দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। তোমরা এগুলো দেখতে পাচ্ছ কি? এগুলো আমরা বলি খুদি মানা মানি। আমি এগুলোর আজকে বড়া বানাবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো। প্রথমে আমি এগুলো ধুয়ে নিয়েছি সুন্দর করে। এবার ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিচ্ছি একটা গামলার মধ্যে। কুচি কুচি করে একটা গামলার মধ্যে কেটে নিচ্ছি আমি খুদি মানামানিগুলো। এই খুদি মানামানির বড়া কে কে খেয়েছো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। খুদি মানামানি তোমাদের বাড়িতে আছে নাকি সেটা অবশ্যই করে জানাবে। আমাদের এই যে এইদিকে গ্রামে অনেক খুদি মানামানি, জানি না তোমরা কি বলো, আমরা তো খুদি মানামানিয়ে বলি। এই দেখো সুন্দর করে কুচি কুচি করে আমি কেটে নিয়েছি। এবার আমি চাল, আলো চাল ভেজে রেখেছিলাম, সেগুলো এবার শিলপাটায় মিশমিশ করে বেটে নেব।
শিলপাটায় ভালো করে মিশমিশ করে বেটে নেব চালগুলো। আলো চাল ভিজিয়ে রেখেছিলাম, বাটা হয়ে গেছে। এবার হাত দিয়ে টেনে নিব, নিয়ে এই এর মধ্যে দেব। দিয়ে কাঁচা লঙ্কা কেটে দিলাম, পেঁয়াজি কেটে দিলাম, স্বাদ মতো হলুদ দিলাম, স্বাদ মতো লবণ দিলাম। এবার ভালো করে মেখে নেব, ভালো করে মেখে নেব। আর একটু হলুদ দেবো, কারণ আমার মনে হচ্ছে হলুদটা কম হয়ে গেছে, এই জন্য আর একটু হলুদ দিলাম। এবার বেসন দিয়ে দেব। অল্প একটু জলের ছিটা দিলাম। এখানে কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, তেল গরম হয়েছে। এবার বড়াগুলো এক এক করে দিয়ে দেব, বড়াগুলো দিয়ে দেব। এবার বড়াগুলো উল্টে দেব।
বড়াগুলো লাল লাল হয়ে গেছে। লাল লাল হয়ে গেছে বড়াগুলো আর ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নেব। বড়াগুলো নামিয়ে নিলাম, নিয়ে আবার দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে আবার। এবার একটু বড় বড় হয়ে গেল। এবার উল্টে দেব। বন্ধুরা, আমার এই খুদি মানামানির বড়া তোমাদের কীরকম লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এই দেখো বড়াগুলো সুন্দর হয়ে গেল। এবার নামিয়ে নিয়েছি। এই হলো আজকে আমার খুদি মানামানির বড়া। তোমাদের কীরকম লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। শীঘ্রই তোমাদের সঙ্গে নতুন ব্লগে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা। অবশ্যই কমেন্ট করে জানাবে আমার পড়া কীরকম হয়েছে। সবাই বন্ধুরা ভালো থাকবে। Tata, bye bye, tata tata.